পার্সেল এসছে পার্সেলটা আমি অবশ্যই আমি বলে দিই একটু ভক্তদের একটা জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় খুব সুন্দর হয়েছে গড়িটা ঢাক বাবাকে দিয়ে আমি সাংনাতে বলে দিই আমাকে সাজিয়ে দিয়েছিল আমার সেবিকারা সেদিন মায়ের মুখ দিয়ে হাত দিয়ে এটাই করি করেছে এটাই আমাকে তো স্মৃতি চিহ্ন এটাই ভালোবাসে থেকে পৃথিবী করে জিনিস এটা টাঙিয়ে দেবে একটু আর কিছু কিছু বলি অনেক ভক্তরা আমাকে চিঠিতে পার্সেল করছেন আমি পার্সেলটা পড়ি না করছি নিজে কিন্তু ভিডিও করবো না কারণ এটা ইউটিউব থেকে একটা অসুবিধা আছে কারণ আমি করেছিলাম আমাকে সেই দিনেই করতে হয়েছে সেই আমি তারা যারা পার্সেল আমাকে পাঠাচ্ছেন আমি নিজে পড়ে নেবো ভিডিও করব না এটা জানবেন মায়া এত যখন পৌঁছে যাবে মা ঠিক করবে আর আমি আশীর্বাদ করব আর কিছু কিছু আমি দুষ্টুমি কথা আমি ভক্তদের কাছেও বলি হয়তো ভাবেন যে কৃষ্ণকালী মা মঙ্গলা খুব শান্ত কিন্তু মোটেই নয় আমি কিন্তু মোটেই শান্ত নয় আমি প্রচণ্ড ছটপটে প্রচণ্ড আমি খুব দ্রন্ত ছিলাম আমার যেই জিনিসটা চাই তো চায় ছিল তারপর আস্তে আস্তে বিয়ার পর পরিবর্তন হয়েছে আমার জানি এক কাপ চায়ের মধ্যে যদি একটু কম হতো সেই চা কিন্তু আমি খেতাম খেতাম না একদম ফেলে দিয়েছি আমার মা জানেন আমি কিন্তু সত্যি খুব দুষ্টু ছিলাম বিয়ের পরও আমার যেন আমার হৃদয় থেকে যেন বাচ্চাদের ভাবটা আমি এখনও যেন মুষতে পারি না আমি সত্যি গরিব ছিলাম কিন্তু আমি খুব আদরের ছিলাম আমার দুটো দাদা আর আমি আমার কোনো পিসি ছিল না বাবা আত্মার করে নিয়েছিলো আমার একটা মেয়ে চায় যাই হোক আমি এসেছিলাম আমার দুটো দাদা হওয়ার পর আমি খুব আদরের মানুষ হয়েছিলাম যেটা চাই তো চায় এখনও আমার যেন সেই ভাবটা আমি যেন বুঝতে পারি না আর সেরকম পেয়েছি আমার তো খুব ভালো মানে হয়তো রাত্রেবেলায় ঘুমিয়ে গেছে আমাকে ডাকলে না খেতে তুমি খেয়ে দিলে কাকা আবার আমাকে দেয় আমার মনে হয় কেউ যদি আমি রান্না করতে ভালোবাসতাম আগে রান্নাও করতাম খুব সুন্দর এখন হয়তো ভক্ত রান্না করতে পারি না রান্না করার পরও কিন্তু আমি মানে আমাকে যেন কেউ ভাত বেড়ে দিই মানে আমার স্বামীকে বলতাম তো তুই বারো না যাক ও তো এখনও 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 ভাত বেড়ে দেয় আমি নিজে রান্না করি কিন্তু আমার না কেউ বেড়ে দিলে মনে হয় খুব ভালো লাগে আবদার এখনই বলে এই জিনিসটা খাবো আবার বলি যে খাবো না আবার দিদি খাবো না বলি খাবো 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 এই যে আমি কিন্তু এই জিনিসগুলো এখনও করি আমার হাজব্যান্ডের সাথে বুঝে গেছে কিন্তু আমি জানি না আমি কিন্তু আমার তার তুলনায় আমি বলবো আমার মেয়েরা খুব শান্ত হয়েছে যেই তুলনায় আমি চঞ্চল সবাই আমাকে জানে আমার হাবদারের মধ্যে এরকম আবার অনেকরা অনেকরা বলে মা তুমি যদি না থাকো পুরো বাড়িটা অন্ধকার কারণ আমি খুব হাসতে ভালোবাসি আমার খুব সবাইকে হাসি খুশি রাখতেও ভালোবাসি যেমন আমি কিছু কথা বলতে চাই যেমন দেখেছেন মাকে পায়েস খাওয়াই আমি আগে খাই তারপরে মাকে খাওয়াই এটা কিন্তু আমার হয়েছে কারণ অনেকে বলেন মুখের দিয়ে পরমান্ন করতে হয় অনেকে বলেন মেসেজ করেছেন কিন্তু আমি সেগুলো মানি না আমি জানি আমার আমার একটু চলে গেলে আমার মা সেটা আমার কাছে ভাবে আমার সন্তানের একটু আমার মায়ের কাছে সেটা কোনো কিছু মনে হয় না আমি জানি তারপরে দেখবেন আমি যখন ফল কাটতাম আগে এখন তো ভক্ত সেবিকার এসে কেটে দেন মায়ের ভক্তরা এসে কেটে দেন যখন আমি নিজে নিজে ফল কাটতাম তাড়াতাড়ি ফল তো আমি আগে নিজে খেয়ে নিতাম আমার নিজের খুব পছন্দের ফল যেটা আমি খেয়ে নিতাম খেয়ে তাহলে মা কথা খা না মা খা এই যে আমি এরকম আফতার করে পুজো করতাম সব সময় যেন আমার আপটা আফতার আফতারে পুজো হতাম মাকে তারপরে আবার পুজো করতে করতে খুব খিদে পেয়ে গেল হাত ঘন্টা বাজিয়ে দিয়েছি সাতটা বাজানো হয়নি আবার ঘন্টা আমি মা আসতে তারা খুব খিদে পেয়েছে এক গ্লাস দুধ দুটো বিস্কুট দিয়ে খেয়ে চলে এলাম আমি সত্যিই বলছি আমি মাকে এইভাবে পুজো করেছি সরল মনে আমি মাকে নিষ্পাপ করে আমি মাকে পুজো করতাম তাই মায়ের কাছে আজ আমি যেন সরল হয়ে থাকতে পারি আমার এগুলো ভালো লাগবে অনেকে নিষ্ঠা করে পুজো করবো নিষ্ঠা করে পুজো করার থেকে যখন আপনি সরল মনে মাকে পুজো করবেন খুব তাড়াতাড়ি মা সারা দেন

একটু হাসবেন অনেক কিছু পাওয়া যায় জীবনে কিছু নাই বা না একদম অনেক ভক্তরা আমাকে একটা কথা আমাকে ইউটিউবে লেগে আর তোমার ভুবন বাড়ানো আসতে আর কি চাইবো আমি চাওয়া বলে যাই সবসময় হাসবেন হাসিটা কিন্তু হয়তো আমার মায়েরই দেয়া জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের